একটু গুছিয়ে রান্না করি। আর কাল থেকে এই কড়াটাতে রান্না হচ্ছে তো এক অনেকটা দেরিতে বসিয়েছি বলে সেরকম কিছু আজকে রাত রকম নাহলে পাঁচ রকম দিতে হয় নন্দ উৎসবের দিন।
বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, মঙ্গলবার আজ হচ্ছে নন্দ উৎসব। সকাল থেকে অনেকক্ষণ ধরে ভাবছি যে ভিডিওটা অন করব, কিন্তু ওই আজকে যেহেতু নবান্ন অভিযান আছে সেই খবরের মধ্যেই ডুবে রয়েছি এমনভাবে, খবরটাই এমনভাবে দেখছি যে কখন কি টাইম কেটে যাচ্ছে মনেই পড়ছে না। আর এই স্নান টান হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটা বাজে দুটো। এখন মানে সব কিছু কাজ ফাজ মিটিয়ে গোপালকে পুজো টুজো করে নিয়েছি, এখনও রান্না হয়নি। রান্না বলতে আজকে গোপালকে তো নন্দ উৎসব, ভোগ দিতে হবে করে পায়েস টায়েস করবো এখন। এখন থেকে দুটো থেকে স্টার্ট করছি পায়েস করে, গোপালকে দিতে দিতে বেলা চারটে হয়ে যাবে আজকে। আর আজকে জন্মাষ্টমীটা কেটেছে অনেকটা পরে, সেই জন্য নন্দ উৎসবটা হবে মানে বারোটার পর থেকে, ওই জন্য মানে রান্নায় এত দেরি করলাম। তো চলো রান্নাটা বসিয়ে দিই। আর আজকে একটুখানি ভাত বসাবো, ভাতের সঙ্গে একটুখানি সবজি ফবজি ভাজবো, আর যদি পায়েস করবো, যদি সময় হয় তাহলে একটুখানি পোলাও করবো। ঠিক আছে, চলো।
সকালবেলা বাজার বলতে একদমই কিছু ছিল না, এমনকি আলুটা পর্যন্ত ছিল না। মা যে আলুগুলো দিয়েছিল সেইগুলো পচে পচেই শেষ হয়ে গেল। আর ওই জন্য আজকে একটু কিছু বাজার করে নিয়ে এসেছি। আর কালকে যে রান্না হয়েছিল সেই রান্নার বাকি মশলাপাতিগুলো সব ছিল, তেলও সব ছিল, সব এক জায়গায় গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর চাল, বাদাম আর দুধ সব বার করে নিয়ে এসেছি। আর এটাতে করে ভাত হবে, এই যে গামলাটা করে মানে ভাত হবে একটুখানি, গামলাটা হচ্ছে এত বড়। আর কিছু বাসন সেরকম নেই, এই কয়েকটাই বাসন আছে ঠাকুরের রান্নার জন্য, সেই হিসাবেই মানে ওই এদিক ওদিক করে একটু গুছিয়ে রান্না করি। আর কাল থেকে এই কড়াটাতে রান্না হচ্ছে তো একভাবে তার জালি দিয়ে ঘষা হচ্ছে না, সাইডে না সেই তেলের যে এগুলো হয়ে যায় ওই তেলের ছিটে ছিটে লেগে ওই সাইডটা এরকম হয়ে গেছে। এখন এটাকে ঘষে তুলতে গেলে বেশ সময় লাগবে, ওই জন্য তার জালি হলে একটু সুবিধা হয়। আর এখানে আনাজ কাটতে কাটতে এখানে ফোনটাকে সেট করে রেখে দিচ্ছি দেয়ালে, ওই দেখছি খালি খবরটা, খবরটা দেখতে দেখতেই আনাজ কাটা হয়ে গেল। আর এখানে পায়েসটা অলরেডি হচ্ছে। আর আমি রেগুলার সাঁতরাগাছিতেই যাই, আজ সাঁতরাগাছি যা ধুমধুমার কাণ্ড হচ্ছে, আজকে আমাদের আন্দুলেতেও ব্যারিকেড দিয়ে পুরোটাকে ঘিরে রেখে দিয়েছে। আজকে রান্নাটা অনেকটা দেরিতে বসিয়েছি বলে সেরকম কিছু আজকে রান্নাটা ওই জন্য হচ্ছে না, নাহলে ভেবেছিলাম আজকে অনেক কিছু করব। যাই হোক, এখানে আনাজগুলো কেটে এখন গুছিয়ে রেখেছি, এরপরে ভাজবো।
লাইট জ্বালিস না কেন? অন্ধকারে অন্ধকারে খাচ্ছি। এই যে তনুবুড়ি এখানে খেতে বসে গেছে, কালকে লুচি ছিল, এইসবগুলো ছিল, সব গুছিয়ে নিয়ে সুন্দর করে খেতে বসেছে। ভাত হচ্ছে তো, খাবি না? খাবি না? রাতে খাবি? আর এটা কি নিয়েছে? দই, আবার টক দই, আবার মিষ্টি দই। কে রে? পায়েস হয়ে গেছে, ভাজাগুলো ভাজবো, ভাজলেই আর ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। রান্নার সময় তো কথা বলা যায় না, ওই জন্য মুখটা বন্ধ করে খবর দিয়ে দেখতে দেখতে রান্না করছি। বাইরে যা হচ্ছে গন্ডগোল, মানে বলার মতো নয় আর। আর এই রান্নাটা হয়ে গেলে গোপালকে খেতে দেবো, খেতে দিয়ে গোপালের খাওয়া হয়ে গেলে আমি খাবো। আর তনু তো এখন খেতে বসে গেছে, ও বলে ভাত খাবো না, কালকের ওই লুচি ফুচি খেয়ে হয়েছে, ওইগুলো খেতেও খুব ভালোবাসে। আর কালকে এত মানে জন্মাষ্টমীর পুজোটা এত ভালো করে করবার চেষ্টা করেছি, আর পরিশ্রমটা একা হাতে হয়ে গেছে। মেয়েটা কালকে কিছুই করতে পারেনি, ওর একটু অসুবিধা হয়ে গেছিলো বলে সবটাই আমাকে এক হাতে করতে হয়েছে। তো যার জন্য আমি আলাদা করে যে ক্যামেরাটাও নিয়ে যে আমি কীরমভাবে সেজেছি সাজিয়ে খালি কোনো রকমের শাড়িটা পরেছি, নাইটি পরে করছিলাম না, শাড়িটা অন্তত পরি, নাহলে কি ভাববে আমার বন্ধুরা যে একটা শাড়িও হয়ে পরে না। হ্যাঁ, ওই জন্য শাড়িটা পরে আর পুজোটা শুরু করলাম। তবে কালকে আমার গোপালকে যা সুন্দর লাগছিল, আজকেও আমার গোপালকে খুব সুন্দর সাজিয়েছি, দেখাবো। আগে রান্নাটা কমপ্লিট করে নিই।
ভাতটাও হয়ে গেছে। ভাতটা আজকে একটু ভালো চালের ভাত করছি বলে তাড়াতাড়ি হয়ে গেল, আর নাহলে একটু দেরিই হতো। আর এখানে বেগুনগুলোকে আর বাকি আনাজগুলোকে একটা একটা করে ভেজে নেবো। আর নন্দ উৎসবের দিনকে ভোগেতে একটু করলা ভাজা দিতে লাগে, ওই জন্য আজকে একটু করলা ভাজাটা করলাম। আর রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এ দেখো আমার গোপাল এখানে কি সুন্দর বসে আছে দেখছো। আর দোলনাটাতে দোল দিলে এত সুন্দর দেখতে লাগে, চোখ যেন জুড়িয়ে যায়। আজকে রান্নায় সেরম কিছু হয়নি, আগেই বললাম তোমাদের, খালি করলা ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা হয়েছে, আর একটু পাঁপড় ভাজা হয়েছে, আর পায়েস হয়েছে, আর কিচ্ছু করিনি। ওই পাঁচ সাত সাত রকম নাহলে পাঁচ রকম দিতে হয় নন্দ উৎসবের দিন। আবার অনেকে আবার ছাপ্পান্ন ভোগও দেয়।
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল।
সেই যে দুপুরবেলা রান্নাবান্না করে গোপালকে খেতে দিয়েছি, দিয়ে আর এই সন্ধ্যাবেলা বলতে এখন ঘড়ির কাঁটা সাড়ে আটটার বাজে। মানে এতক্ষণ আমি যত কাজ ছিল সব কমপ্লিট করে নিয়েছি, ঠাকুরের বাসন বাসনগুলো মেজে ধুয়ে রেখে দিয়েছি, ওগুলোকে আবার গুছিয়ে জায়গা মতো রাখতে হবে। কালকে তো আবার বলছে নাকি ধর্মঘট বারো ঘন্টার, কি জানি কালকে সব কিছু চলবে নাকি সত্যি সত্যি ধর্মঘট হবে কি জানি। আজকে যা হলো নবান্ন অভিযান, মানে দেখার মতো হয়ে গেছে আর কি, এমনই। মানে আমি যখন রান্না করছি তখন দেখেছি, তারপরে আমি খেতে খেতে দেখছি, মানে সব সময় খবরটা চালিয়ে দেখছি যে কি হচ্ছে কি হচ্ছে। যাই হোক, ওইসব দেখার পর তারপরে দুপুরবেলা গোপালকে খেতে দিলাম, দিয়ে নিজে খেয়ে শুয়ে পড়েছিলাম। আর তারপরে বাসন ফাসন ছিল সব এই সন্ধ্যাবেলা উঠে মেজে ধুয়ে পরিষ্কার করলাম। আজকে চা কফি ফফি চা ফা কিচ্ছু খাইনি, সন্ধ্যে থেকে পেটটা যেন গন্ডগোল গন্ডগোল করছিলো বলে কিছু খাইনি। আর রাতের বেলা তোমার ভাত পায়েস সবই আছে পড়ে, তনু যদি ভাত খায় তো ভাত খেয়ে নেবে একটুখানি, আমি যা হোক কিছু একটু খেয়ে নেবো। আর রান্নাবান্না এখন আর কিছু করবো না, মানে সব হয়েছে। পায়েসটা দিয়ে এত সুন্দর হয়েছে, তনু এক চামচও খায়নি না কেন, এক চামচ খেয়ে দেখতে পাচ্ছি। ঢাকা দেওয়া রয়েছে, ঢা এইগুলো সব রয়েছে এখানে, যদি খায় তো তনু খাবে, ব্যাস।
দুদিন ধরে জামা কাপড়গুলো এই স্ট্যান্ডতে মেলিনি, মানে রান্না হয়ে যাওয়ার পরে তারপরে দড়িতে মেলছিলাম। আজকেও সেরমভাবেই দড়িতেই মেলে দিয়েছি। তারপর ভাবছি না কালকে তো আর রান্নাবান্না নেই, তো স্ট্যান্ডটাকে পেতে নিয়ে দড়িগুলোর থেকে নামিয়ে এই স্ট্যান্ডটার মধ্যে দিয়ে দিই। মানে দড়িগুলোর মধ্যে তো একটার ঘাড়ে আর একটা, আর একটার ঘাড়ে আর একটা, এ তো আর জীবনেও শুকনো হবে না। আর নাইটিগুলো সবই প্রায় এই স্ট্যান্ডে চলে এসেছে, আলনায় কিছু নেই। কালকে পরবোটা কি না শুকনো হলে আবার।
যত জামা কাপড়গুলো কাল থেকে সব ধুয়ে আর এখানে সব শুকনো করতে দিয়ে দিয়েছি। এই গোপালের জামা কাপড়গুলো এখনো ভালো শুকনো হয়নি, সব ক্লিপ এঁটে দিয়েছি। আর এই দড়িটা হচ্ছে আমার গোপালের, এখানে আমার গোপালের যত যাবতীয় জামা কাপড় শুকনো হয়।
চলো, গাছেও জল ফল দেওয়া হয়ে গেছে আজকে। কালকে দুখানা কুড়ি হবে, ফুল ফুটবে, ওদিকে একটা কুড়ি হবে, আঙুল লাগাতে নেই, ওদিকে একটা হবে, আর ওই তলার দিকে মনে হয় একটা হবে, দুটো মনে হয় ফুটবে কালকে। ওটা তো প্রায় ফুটেই গেছে। আর বেলফুল গাছে দু চারটা করে কুড়ি এসছে। চল, গোপালকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, সমস্ত কিছু করে গোপালকে ঘুম পাড়িয়ে দিয়েছি। বাসনগুলো ওখানে রেখেছি, কিছু জিনিস আছে ওগুলোকে তুলতে হবে। রান্নাঘরে এলাম এই কারণেই, বাসনগুলো মেজে রেখেছি, তারপরে চালের জায়গাগুলো দু চারটে পাঁপড় বের করেছিলাম, ভেজেছিলাম, দু চারটে রেখে দিয়েছিলাম, আর ভালো লাগছিল না ভাজতে, সেই জন্য ওগুলোকেও সব গুছিয়ে তুলতে হবে। কলাগুলো নিয়ে এসেছি, দেখো না কলাগুলো কালোই হয়ে যাচ্ছে দিনের দিন থেকে থেকে, কেউ খায়নি, তার জন্য ফল বেশি নিয়ে আসছি না এখন, তোমরা একদম খায় না। আর তোমার ওখানে ঠাকুরের ফলগুলো সব রয়েছে, ওগুলো সব ফ্রিজের মধ্যে ঢোকাবো। কাজ এখনো অনেকই আছে, মানে খুঁজে খুঁজে কাজ নয়, এমনিই পড়ে আছে কাজ, দেখলে দেখে দেখে করলে এখন সারাদিন লেগে যাবে কাজ করতে। আর এই কয়েকদিনে একটু চান করা, এ করা, ঘেমে চান করে যাওয়া, সব রকম নিয়ে নাক ফাক বন্ধ হয়ে যাচ্ছে, শরীরটা একদম ভাল লাগছে না। মায়ের সঙ্গে ফোনে কথা বলতে বলতে বলছি না, কথা বলতে বলতে বরঞ্চ সব কাজ হয়ে যাবে বলে বাসন মাজলাম, ওখানটা পরিষ্কার করলাম, ব্যালকনিটা পরিষ্কার করলাম, সব করে নিলাম। আর তারপরে এই বসেছিলাম, বসে বসে ভিডিও এডিট করছিলাম, আর ওই খবর চালিয়ে চালিয়ে দেখছিলাম। দেখতে দেখতে আমি না এখন একটুখানি দেখি কি করা যায় কাজগুলো, ওই জন্য আবার রান্নাঘরে এলাম, এগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখি, বাসনগুলো এখানে মেজে রেখেছি, এগুলো সব গুছিয়ে রাখি, দিলে তবে কাজটা মিটবে। গামলা বাসন সব মেজেছি আমি, সব রয়েছে তো, সব গুছিয়ে রাখতে হবে এগুলোকে। ওই চাল কড়াই ভাজা এটা ওটা সব রয়েছে এখানে। আর এইখানে এই যে ঠাকুরের বাসনগুলো মেজে রেখে দিয়েছি, আর গোপাল ওখানে দোলনায় শুয়ে পড়েছে। এই জায়গাগুলো এখন একটু পরিষ্কার করতে হবে। আর এটা হচ্ছে সেই ফুল টুল হয়ে গেছে, এটা বেঁধে রেখেছি, এটা কালকে ফেলে দেবো। পুজো আচ্চা হলে কি হবে, কাজের শেষ থাকে না, প্রচুর পরিশ্রম করতে হয়। মনে মনে মানে নিজেকে ঠিক করে রাখতে হবে যে এইটা করতেই হবে, করতে হবে। আর গোপালের কৃপায় অতটা কিছু কষ্ট হয় না, অন্য সময় মাথা যন্ত্রণা ধরে যায়, কিন্তু কিচ্ছু হয়নি কালকে। খালি কি একটু মানে রেগে যাচ্ছিলাম, কেন কি ওই মেয়েটা একটু করে দিত হাতে হাতে, এমনই অসুবিধা হয়ে গেল, ও করতে পারলো না বলে আরও যেন মাথাটা গরম হয়ে যাচ্ছিলো। এ কত আমি একা একা করবো রে বাবা। আর গোপালের কাজে তো অত রকম ভোগ রান্না করা, তারপরে গোছানো, ও মেন কি হয় দোলনাটা সাজিয়ে দিল, আলপনাটা দিয়ে দিল, এইগুলোই করে দেয় তো, এইগুলোতে যেন আমার অনেকটা হেল্প হয়ে যায়। রান্নার দিকেও যায় না, তবুও রান্নাটা করে করে দিলাম, ও সাজিয়ে সাজিয়ে ধরে ধরে দিল, জায়গাটা সুন্দর করে দিল, এইগুলো করে দেয় তো। আর তখন কি হচ্ছে, আমাকে বলে বলে দিচ্ছে তুমি এটা করো, ওটা করো, ওটা করো, তো আরও যেন মাথাটা খারাপ হয়ে যাচ্ছিলো যে দূর ভাল লাগে না, তুই আগে থাকতে বললে তোকেও আমি ওষুধ খাইয়ে দিতাম, আমি তো নিজে ওষুধ খেয়ে নিয়েছি। আমি না, আমার সেই সময় যদি ডেট থাকে রয়েছে, আমি কখন কি ব্যাপার হবে তার থেকে আমি আগে ওষুধ খেয়ে নিই বলে ওষুধ খেয়ে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।